তোমরা জানো যে করোনা ভাইরাসের মতো আবার কিন্তু চীন দেশে আরেকটা ভাইরাস দেখা দিয়েছে, সেটা হচ্ছে HMPV। এই ভাইরাসের লক্ষণ হচ্ছে জ্বর, কাশি, সর্দি, এইগুলো আর কি। বিশেষত তোমার যারা বাচ্চা ছেলে, শিশুদের এবং যারা ধরো বয়স্ক, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভাইরাসের উপক্রম হচ্ছে। তো আমাদের ভারতবর্ষে দু এক জায়গায় কিন্তু এই ভাইরাস কিন্তু ছড়িয়ে পড়েছে। সেই নিয়ে আমাদের ভারতবর্ষও কিন্তু হয়তো সজাগ হচ্ছে যাতে এই ভাইরাস চারিদিকে ছড়িয়ে না পড়ে। চীন দেশেও কিন্তু সেটা ছড়িয়েছে। তবে কতটা মারাত্মক হতে পারে সেইটা নিয়ে কিন্তু এখন বিশেষজ্ঞরা সেটা চিন্তা ভাবনা করছেন। এবং দেশের যদি সেরকম বেশি বিশেষ পরিমাণে যদি বেড়ে যায়, পরিস্থিতি কীরকম দাঁড়াচ্ছে সেটা ভারত সরকার সেটা ব্যবস্থা নেবে। কিন্তু আজকে আমি এইখানে এসেছি এই কারণে, এই যে নতুন ভাইরাস HMPV দেখা দিয়েছে, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কিন্তু কোনো গুজবে কান দেবে না, তোমাদের পরীক্ষা হবে। যদি তোমরা কোনো কারণে মনে করো যে আমাদের মাধ্যমিক পরীক্ষা হবে না, হয়তো আমরা এমনিতেই নাম্বার পেয়ে যাবো, পাস করে যাবো, হ্যাঁ এই ভাইরাস ছড়াচ্ছে, হ্যাঁ এবং আমাদের মাধ্যমিক পরীক্ষা হবে না বা আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে না, হ্যাঁ আমাদের এমনিতে পাস হয়ে যাবে, এই মনোবৃত্তি নিয়ে কিন্তু আবার পড়াশোনার প্রতি কিন্তু কোনো রকমভাবে লুজ করে দিও না, কোনোভাবে ঢিলেমি দিয়ে দিও না। তার কারণ হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, শিক্ষা দপ্তর থেকে কিন্তু সেই সিদ্ধান্তের পথেই কিন্তু এগোচ্ছে। সেজন্য তোমরা পড়াশোনার প্রতি একেবারে কিন্তু কেউ ঢিলেমি করবে না। যেমন যে রেঞ্জে তোমরা পড়াশোনা করছো, তোমরা সেই রেঞ্জেই পড়াশোনা করো। তবে আমি একটা কথা বলি, যে আগে যেমন করোনা 19-এ যেমন দেখা দিয়েছিল লকডাউন, হ্যাঁ কত রকম ব্যাপারটা ছিল, এইবার সেই লকডাউন ফকডাউনে কিন্তু হওয়ার কোনো চান্স নেই। কারণ এই লকডাউন করলে যে দেশের যে কত অর্থনৈতিক ক্ষতি হয় সেটা কিন্তু ভারত সরকার কিন্তু হারে হারে টের পেয়েছে, বা কত লোক যে বেকার হয়ে যায় সেটা কিন্তু আমরা জানি। অতএব লকডাউন যে হবে বা এটা কিন্তু তোমরা ধরে নিও না। আর এই ভাইরাসটা যে খুব একটা মারাত্মক হতে চলেছে তা নয়, সেটা বিশেষজ্ঞরা ঠিক করবেন যে কতটা কি কেমন পরিস্থিতি। যদি সেরকম খুব খারাপ পরিস্থিতি যদি শুরু হয় সেক্ষেত্রে তখনকার মতন ব্যবস্থা হবে। কিন্তু তোমরা এখন থেকে ধরে নিও না যে আমাদের মাধ্যমিক পরীক্ষা হবে না, সামনে একটা এই ভাইরাস চলে এসছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে না গো, এইরকম কিন্তু মনোবৃত্তি কেউ নেবে না। তাহলে তোমাদের কিন্তু পড়াশোনা রেজাল্টকে পড়ে পড়াশোনা ভালো হবে না, বা রেজাল্ট তোমাদের কিন্তু ভালো হবে না। তোমরা কিন্তু তোমাদের কাজ করে যাও, ডেলি 8 ঘন্টা 7 ঘন্টা যে যেমন পারো পড়ো, টিউশন যাও, তারপর তোমার ধরো ঘরে গৃহশিক্ষকের কাছে পড়ো, স্কুল তো মোটামুটি যেতেই হবে না, ঘরে 7-8 ঘন্টা করে পড়ো এবং তোমরা পড়ার জন্য কিন্তু প্রস্তুতি নাও। হ্যাঁ, তবে এই ভাইরাসকে আটকাবার জন্য যেটা আমাদের নিয়ম বিধি আছে, হয়তো মাস্ক পরতে হবে, একটা সাবধানে থাকতে হবে, হ্যাঁ, স্যানিটাইজার একটা একটা ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু আমাদের করতে হবে। যেমন আমরা কোভিড-19-এ যেগুলো আমরা করেছিলাম সেই রকম যদি পালন যদি আমাদের করতে হয় সেগুলো আমরা করব, কিন্তু কখনোই এইটাই ধরে নেবো না যে আমাদের মাধ্যমিক পরীক্ষা হবে না বা আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে না, আমরা বেশ ভালো মতো পাস করে যাব। হ্যাঁ, এটা কিন্তু ধরবে না। এরকম যদি মনোবৃত্তি তোমরা যদি নিয়ে চলে আসো তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট খারাপ হবে। অতএব তোমাদের বলবো, তোমাদের পরীক্ষা হচ্ছে, হবে, কোনো ডিক্লেয়ার করেনি এবং তোমরা সেই মানে পরিস্থিতি বুঝে তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা করো, কারণ পরীক্ষা তোমাদের হবে, কেউ গা ঢিলেমি করবে না। বারবার বলছি, তোমাদের কিন্তু পরীক্ষা হবে, তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। এবং ভাইরাস HMPV যে নতুন ভাইরাস দেখা দিয়েছে, হ্যাঁ, এর ফলে যে সর্দি কাশি জ্বর এগুলো যে হচ্ছে সেটা কতটা প্রকোপ বাড়ছে সেটা ভারত সরকার বুঝে দেবে। সময় অনুসারে যা হওয়ার তখন হবে, কিন্তু তোমাদের এখন পড়াশোনা করার মালিক তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। এই HMPV দিকে কোনো লক্ষ্য রাখো না বা কোনো গুজবে কিন্তু কান দিও না। তাই এই ভিডিওটিতে শেষ করার আগে তোমাদের আরেকবার বলবো, তোমার কিন্তু নাকে দমে কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের কিন্তু পরীক্ষা হবে, মাধ্যমিক পরীক্ষা হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।